আপনারা যারা আপনাদের ইউটিউব চ্যানেল অথবা যাদের এই চ্যানেল আপনারা ভিউ অথবা সাবস্ক্রাইবার অথবা কমেন্ট অথবা এই ধরনের যে কোনো ইস্যু আপনারা চেক করবেন, এগুলো কীভাবে চেক করবেন? তো সর্বপ্রথম আমি আপনাদেরকে এখানে দেখাই, যেমন আমি মিস্টার বিস্ট, যিনি হচ্ছে বিশ্বের মধ্যে এক নম্বর ইউটিউবার, ওনার ইউটিউব চেক করবো আর কি। তো সর্বপ্রথম আমি এখানে সার্চ করলাম M R B E S T, হ্যাঁ। তো এখানে মিস্টার বিস্ট যখন আমরা লিখে সার্চ করলাম তখন এখানে ওনার কিন্তু তিনশত নব্বই মিলিয়ন প্রায় একটা ইউটিউব চ্যানেল চলে আসলো, হ্যাঁ। তো আমরা সর্বপ্রথম এখানে কি করব, ওনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলাম এবং আমার অন্য একটা জিমেল লগ ইন করা আছে, এখানে আমার জিমেলে ওনার ইউটিউব সাবস্ক্রাইব করা আছে। তো সর্বপ্রথম আমরা ওনার চ্যানেলটি দেখতেছি এখানে। এখানে দেখেন আমি বেল আইকন ওপেন করে দিয়েছি এবং ভিউ চ্যানেল একটি অপশন রয়েছে। এখানে দেখেন আটশো ছয়ষট্টি ভিডিও রয়েছে এবং তিনশত উনানব্বই মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তো যদি আমরা ওনার চ্যানেলে আসি তাহলে দেখা যাচ্ছে যে এখানে একটা ভিডিও রয়েছে সত্তর মিলিয়ন ভিউ মাত্র তিন দিনে। এরপর আমি আপনাদেরকে এখানে আরও কয়েকটা ইস্যু দেখাচ্ছি। এখানে বিডিএস অপশন আমি ক্লিক করলাম এবং সাবস্ক্রাইবার একবার অল আইকন দিয়ে দিলাম আমি। এরপরে এখানে পোস্ট, এরপরে ভিডিও কতটুকু ছাড়ছে, কয়টা ভিডিও ছাড়ছে অপশনে চলে আসলাম। এরপরে এখানে সাবস্ক্রাইবার অপশন, তো এখানে ভিডিও অপশন দিলে পাওয়ারফুল ভিডিও যেটা আর কি, আমরা যদি ওটা চেক করি তাহলে এখানে দেখা গিয়েছে যে পাওয়ারফুল ভিডিও সর্বোচ্চ সাতশত সাতাশি মিলিয়ন ওনার তিন বছরে ভিউ হয়েছে, মানে অর্থাৎ সর্বমোট সাতশত সাতাশি মিলিয়ন। তারপরে হচ্ছে যে সকলে ধৈর্য ধরে অপেক্ষা করুন লাস্ট পর্যন্ত, আপনাদেরকে কীভাবে এগুলো চেক করবেন এবং আপনারা কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াবেন এবং আপনারা কীভাবে আপনারা ইউটিউব চ্যানেল পরিচালনা করবেন অথবা যাদের ফেসবুক রয়েছে ও সম্পর্কে অনেক কথা বলবো, আপনারা শেষ পর্যন্ত ধৈর্য ধরে শুনতে থাকেন। এরপরে আমি আস্তে আস্তে এখানে চলে গেলাম গুগলে, গুগল ক্রোম ব্রাউজার যাদের মোবাইলে রয়েছে এখানে গুগলে চলে আসবেন সকলে। গুগলে আসার পরে এখানে আপনারা সার্চ করবেন, দেখেন আমি সার্চ করছি ইউটিউব সাবস্ক্রাইব। এরপরে এখানে যে লেখাটা রয়েছে আপনার লেখাটা ভালো করে দেখে সার্চ করবেন, ইউটিউব সাবস্ক্রাইবার টোকেন এই লেখাটা লিখে আপনারা যখন এখানে সার্চ করবেন, সার্চ করার পরে এরকম কয়েকটা ওয়েবসাইট চলে আসবে। তো আপনার যেটাতে ভালো মনে হয় যে আপনি ওইটাতে ক্লিক করবেন। যেমন আমাতে আমার কাছে এটাতেই ভালো মনে হচ্ছে, তো আমি এটাতে যেহেতু ভালো মনে হয়েছে আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে আমি যখন এই ওয়েবসাইটে প্রবেশ করি বা এই ওয়েবসাইটে আসি তখন এখানে দেখা যাচ্ছে এখানে লেখা আছে ইউটিউব লাইভ সাবস্ক্রাইবার কানেক্টর, হ্যাঁ। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে শেয়ার আপনার চ্যানেলের ইউজার নেম এখানে ইয়ে করবেন। যেমন আমি মিস্টার বিস্ট এর নামটা লিখলাম। এখানে লেখার পরে আমি যখন এখানে ওনার নাম দিয়ে সার্চ করব তখন সাথে সাথে কিন্তু আমার এখানে কয়েকটা চ্যানেল চলে আসবে। অলরেডি অনেকগুলো চ্যানেল চলে আসছে। তো এখানে মেন যে চ্যানেলটা M R Beast mister Beast দিয়ে প্রথমে যে চ্যানেলটা রয়েছে ওইখানে ওনার লিঙ্কটা দেখাচ্ছে এবং বাকি যে সাতটা রয়েছে ওগুলো তার কিনা সেটা আমি জানি না। তবে ওনার যে রিয়েল যেটা আমরা সকলের মাঝে পরিচিত এবং যেটা আমরা চিনি সেটা হচ্ছে যে যে সর্বপ্রথম আমি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। তো এটাই হচ্ছে ওনার মেইন আর কি। যেমন মিস্টার বিসের মেইন ইউটিউব চ্যানেল হচ্ছে এটা, এবং বাকি যে খরচগুলো দিচ্ছি এগুলো ওনার মেইন চ্যানেল না, তবে এগুলো ওনার হতে পারে। তো সর্বপ্রথম আমি ওটাতে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথেই এখানে দেখতে পাচ্ছেন এখানে ওনার চ্যানেলের সদস্য কতজন সব চলে আসছে। হ্যাঁ, তিনশত উনানব্বই কোটি পঁয়ত্রিশ লাখ পাঁচ হাজার আটশত বাষট্টি সাবস্ক্রাইবার ওনার। এই দেখেন প্রতি সেকেন্ডে শুধু বাড়তেছে, অর্থাৎ প্রতি সেকেন্ডে শুধু তার শত শত সাবস্ক্রাইবার শুধু বাড়তেই আছে। যে নয়শো নয়শো উনিশ হয়ে গেছে, এরপরে এখানে এই যে শুধু বাড়তে আছে। এরপর নিচের দিকে রয়েছে চ্যানেল ভিউ, এরপরে ভিডিও হচ্ছে আটশো ছয়ষট্টি ভিডিও এবং গোল্ড দশ হাজার সরি দশ লক্ষ চৌষট্টি হাজার সাতশত এক পয়েন্ট এখানে দেখাচ্ছে। এরপর হচ্ছে যে এখানে দেখেন আমরা যখন সাবস্ক্রাইবারের হিসাবটা দেখতে যাই শুধু মানে প্রতি সেকেন্ডে শুধু সাবস্ক্রাইব বাড়তেছে। তো হচ্ছে যে যারা বড় ইউটিউবার বা যারা ওনাদের মতো ইউটিউবে কাজ করতে চান বা যারা বর্তমানে ইউটিউব নিয়ে কাজ শুরু করছেন, আসলে ভাই আমাদের ধৈর্য প্রয়োজন এবং ভালো ভালো অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট প্রয়োজন। আমরা যখন তখন যে কোনো ধরনের ভিডিও ছাড়লেই শুধু পরে চলে যাবে বিষয়টা এমন না। হ্যাঁ, আমরা একটা কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে, যেটাই কোনো একটা কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। আপনার যে ভিউয়ার্স তারা আপনাকে কি দেখে সাপোর্ট করবে, হ্যাঁ অবশ্যই তারা আপনার ভালো কিছু দেখে সাপোর্ট করবে। যেটাই হোক আপনার কন যারা আপনার দর্শক তাদেরকে আপনি এমন কিছু দেখাইতে হবে, তখন আপনার ভিউয়ার্স বাড়বে এবং আপনার সাবস্ক্রাইব বাড়বে এবং আপনার ওয়াচ টাইম বাড়বে। তো এখানে আমি ওনার চ্যানেলে চলে আসলাম। এখানে দেখেন আমি যদি ওনার চ্যানেলে আসার পরে লাস্টে একবারে দেখেন এখানে উনি জয়েন করেছে দুই হাজার বিশ সরি বিশে ফেব্রুয়ারি দুই হাজার বারো সালে উনি কিন্তু শুরু করেছে, আজকে দুই হাজার পঁচিশ সাল, অর্থাৎ উনি ইউটিউবের পিছিয়ে আজকে কত বছর, প্রায় আট থেকে দশ বছর সরি দশ থেকে পনেরো বছর উনি ইউটিউবের পিছে ব্যয় করার পরে একটা সময় উনি সাকসেস হয়েছে। তো আমরা তো মনে করেন ওনার থেকেও অত বেশি সময় দিই না, উনি যে পরিমাণ টাকা খরচ করে ইউটিউবের পিছে আমরা তো তার অর্ধেক মানে হাজার ভাগের এক ভাগও করি না, তাহলে আমরা কীভাবে এত দ্রুত সফল হব? এই কারণে সফল হওয়ার জন্য আমার চেষ্টা এবং আপনার চেষ্টা, আমাদের দুই আমাদের যারা ইউটিউব নিয়ে কাজ করতেছি আমাদের চেষ্টার মাধ্যমেই আমাদের সফলতা। তো আজকে এতটুকুই ছিল, সকলে ভালো থাকবেন এবং যারা আমাদের এই চ্যানেলের নতুন সবাই অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।